বিষয়টা হচ্ছে যে আমাদের অনেক দিনের সমস্যা, সেটা হচ্ছে বহরমপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের যে এই গঙ্গাধারের থার্ড ওয়ে রাস্তার সঙ্গে রিং রোডের রাস্তা, যে বাইপাস রোডটা, খুব গুরুত্বপূর্ণ রাস্তা এটা। রাস্তাটা দীর্ঘদিন খারাপ অবস্থায় পড়ে আছে। একাধিকবার বলার পর আজকে আমি নিজে গিয়ে জানতে পারি যে রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, সমস্ত প্রসেসিং চলছে, সব ঠিক আছে, খুব ভালো লাগলো শুনে। কিন্তু আমার বক্তব্য, রাস্তাটার চার পাঁচটা পয়েন্টে এমনভাবে গর্ত হয়ে গেছে, যেখানে রাস্তা হলে তো শুধু পিচ থাকে না, তার উপরে অনেক মেটাল থাকে, সেই মেটালগুলো উঠে গিয়ে মাটি বেরিয়ে গেছে তলে। কোনো কোনো জায়গায় 3, 3.5 ফুট, 4 ফুট মানে গর্ত হয়ে গেছে। টোটো যাওয়া বন্ধ হয়ে গেছে। প্রতিদিন শয়ে শয়ে পৌরসভার গাড়ি যায় ওখানে, যেহেতু এই বহরমপুর মিউনিসিপ্যালিটির ডাম্পিং গ্রাউন্ড আছে। আমার কথা হচ্ছে, কাজ শুরু হতে যদি দেরি থাকে, মানুষের চলাচলের জন্য এমার্জেন্সি বলে তো একটা জিনিস আছে। এই মানুষের চলাচলের জন্য এমার্জেন্সি কি কিছু করা যায় না? আমার বক্তব্যটা এই জায়গায়। আমি আবারও বলছি, প্রতিদিন শয়ে শয়ে পৌরসভার গাড়ি চলছে, মানুষ যাওয়ার মতো কোনো রকম পরিস্থিতি নাই যে পায়ে হেঁটে মানুষ যাবে, এমনকি টোটো চলার মতো পরিস্থিতি নাই। আবার আমি একটা কথা বলতে চাই এই বহরমপুর পৌরসভার চেয়ারম্যানকে, যে আপনি নিজে চোখে দেখুন, এখন বর্ষা শেষ না হলে আপনি কাজ শুরু করতে পারবেন না, তাহলে রাস্তাটা কি এইভাবেই থাকবে? আমার বক্তব্য হচ্ছে যে এমার্জেন্সি মানুষের চলার জন্য যদি কাল পরশুর মধ্যে কিছু না করে এই পৌরসভার কর্তৃপক্ষ যারা আছে এবং চেয়ারম্যান, ওই এলাকার মানুষকে নিয়ে আমি কিন্তু ওই রাস্তা বন্ধ করে দেব। কারণ মানুষকে পড়তে, মানুষের অ্যাক্সিডেন্ট, প্রতিদিন চারটে পাঁচটা টোটো উল্টাচ্ছে, মানুষ খাম হচ্ছে, ওখানে কলেজ আছে, ছেলেমেয়েরা আসতে পারছে না, তাদেরকে 2-3 কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে। আর কি বলবো, কতদিন হয়? আরে মানুষ চলার মতো পরিস্থিতি নেই, তার জন্য আমাদের মাথা ব্যথা।